গেছি এবার পরে অর্ধেক চলে গেছে।
যতটাই মারব কেরামতি হাসান।
আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের পাঁচপাড়া লক্ষ্মীপুর দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের অলরেডি পানি অনেক কমে গেছিল, আজ দুই তিন দিনে টানা বর্ষণে আবার অনেক পানি জমে গেছে, আবার সেম আগের মতো পানি জমে গেছে এবং বন্যার দ্বিতীয় ধাপ চলতেছে। এখানে অনেক বাতাস, অনেক বৃষ্টি হয়েছে। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে গাছ, কত সুন্দর একটা গাছ পড়ে গেছে, কাঠ গাছ। এইগুলা শুকনা ছিল, টানা দুই দিন বৃষ্টিপাতে এগুলাতে এখন পানি জমে গেছে। বৃষ্টি এখনো মোটামুটি হচ্ছে, জানি না আর কয়দিন হয়, আল্লাহ ভালো জানে। তবে একদিক দিয়ে ভালো হয়েছে, পানিগুলো অনেক ময়লা ছিল, এখন পানিগুলো মোটামুটি পরিষ্কার হয়েছে, পরিষ্কার আছে পানিগুলো। এই যে কত বড় একটা গাছ গাড়ি পড়ে গেছে, শিরিষটি গাছ। মাটিগুলো একদম নরম হয়ে গেছে রাস্তার আশেপাশে, গাড়ি পড়ে গেছে, সব এলোমেলো হয়ে গেছে। বাতাস হয়েছে তো, আর মাটিও তো নরম। এগুলো অনেক এগুলো অনেক নিচে, রাস্তার অনেক নিচে পানি ছিল, রাস্তার উপরে হয়ে গেছে পানি।
না এদিন মামুনে মারি দেবে তো মামুনে
আর এই যে এখানে বড়শি প্রতিযোগিতা
যতটাই মারব কেরামতি হাসান।
আর না কতুন ইয়েন হবে খাইতে মি কে কাইল হাইবে বড় মাছ ইয়েন কি ইয়ে তো আজ ইয়ে তো
চলতেছে, অনেক মাছ পাইতেছে তারা। দুই একদিন
কাইল হাইব বোয়ালার
আজ মাছ ডুবাইলে
বৃষ্টি হওয়ার
খাতা।
কাইল হলে গরিবে মাছ হাইবে।
কারণে
বড় মাছ ইয়ে ধরি
তুই
তারা বড়শি মারতেছে, ভালোই মাছ পাইছে,
হ্যাঁ, কাইল হাইব বোয়ালার খাতা।
এই মন্দির ভাই বোঝা টাকা দিয়ে আইছে না আইয়া।
বোঝা যাইতেছে এখানে অনেক মাছ আছে,
এটা কোসগার তো এর মতন্ত্র মন্ত্র ইয়া না, তুমি কাম তোর কাছে ঠিক আছে।
বেশিরভাগই জিএন মাছ, তেলাপিয়া
নোয়াখালীতে যা মাদার বাংছে কালকে কোন তো অন্য মাথা
মাছগুলো হইতেছে।
কেরামতি হাসন লাগবে।
ভালোই মাছ পাইছে এখানে বসে বসে।
তাহলে আপনারা খবর হলেন গেছেন।
রে হইছে হইছে, উঠি যায় না, মাছ ভাগ করে বাইক না লাগবো, আবার উঠছে কা হাসন লাগতো না।
মাছ আইছে কোথেকে বাগে?
উঠে যা উঠে যা।
এই যে নেটের মধ্যে জ্বালা, নেটের মধ্যে মাছ আছে।